Aakash National Talent Hunt Exam. Aakash Institute তাদের ফ্ল্যাগশিপ বৃত্তি পরীক্ষা Aakash National Talent Hunt Exam A N T H E দু হাজার চব্বিশের শুভারম্ভ করলেন ছাব্বিশে জুলাই। উদ্বোধনী অনুষ্ঠানে আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেডের সিইও ও এমডি মিস্টার দীপক মেহরোত্রা বলেন, এএনটিএইচই বহু প্রতিভাবান শিক্ষার্থীর স্বপ্ন পূরণে এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য পথপ্রদর্শক করতে আমরা অঙ্গীকারবদ্ধ। পশ্চিমবঙ্গের চিফ কোঅর্ডিনেটর মিসেস বিনা আগরওয়াল এদিন সাংবাদিকদের বলেন, গত পনেরো বছর ধরে আমরা এএনটিএইচ কে এক উৎসবের মতো পালন করেছি। এছাড়াও যেদিন বোটানি বিভাগের এইচওডি মিস্টার সাদাব আনসারি বলেন, এএনটিএইচ নিট ও জেইতে শিক্ষার্থীরা একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যা তাদের পরিবারের জন্য একটি বড় সহায়তা। এএনটিএইচ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে উনিশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ, সারা দেশে অনলাইন এবং অফলাইন মোডে কার্যকৃত হবে। শীর্ষস্থানীয় প্রাপকরা নগদ পুরস্কার পাবেন এবং পাঁচজন শিক্ষার্থী পাবেন কানাডা স্পেস সেন্টার ফ্লোরিডা ইউএসএ তে পাঁচ দিনের সম্পূর্ণ নিখরচায় ভ্রমণের সুযোগ। বনি সিংহের রিপোর্ট, R G M news.
ইন্ডিয়াতে আকাশ ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এক্সামের ফিফটিন্থ এডিশন লঞ্চ করলাম। দু হাজার দশ থেকে এই আহ, আকাশ ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এক্সাম হচ্ছে। এটা করার প্রধান কারণই হলো যাতে বিভিন্ন গ্রামগঞ্জের বাচ্চারা ফিনান্সিয়ালি যারা কম্প্যারেটিভলি খুব একটা ভালো জায়গায় নেই, অথচ মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ে সাফল্যের স্বপ্ন দেখে, সে সমস্ত স্টুডেন্টরা যাতে আকাশের মতো একটা প্রতিষ্ঠানে স্বল্প কোর্স ফিতে পড়তে পারে এবং সম্ভব হলে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ এই পরীক্ষার মাধ্যমে তারা অর্জন করতে পারে। দু হাজার দশে যখন এই এন্ট্রান্স আমরা শুরু করেছিলাম, এই অ্যাডমিশন টেস্টটি যখন আমরা শুরু করেছিলাম, তখন ভারতবর্ষে এরকম এক্সাম সম্ভবত এটি প্রথম ছিল। এবং ডাউন the line এখন পনেরো বছর পরে আমরা এসে দেখছি এই প্রোগ্রাম অর্গানাইজ করার, এই টেস্ট অর্গানাইজ করার প্রকৃত সার্থকতা আমাদের সামনে উঠে আসছে। তার কারণ গত পনেরো বছরে গত চোদ্দটা অ্যান্থেতে ছাপ্পান্ন লক্ষের বেশি স্টুডেন্ট আকাশের সাথে যুক্ত হয়েছে এই পরীক্ষার মাধ্যমে। গত বছর প্রায় বারো লক্ষ স্টুডেন্ট এই পরীক্ষাটা লিখেছে। আজকে এই পরীক্ষাটির আনুষ্ঠানিক সূচনা আমাদের এমডি এবং সিইও স্যার করলেন। আমরা প্রত্যেকটা শহরে, ভারতবর্ষের প্রত্যেকটা শহরে এভাবে আমাদের প্রেসের বন্ধুদের এবং মিডিয়ার বন্ধুদের মাধ্যমে সমগ্র দেশে এই খবর ছড়িয়ে দিতে চাই। অ্যান্থের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। স্টুডেন্টরা যারা ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিংয়ের সাফল্য অর্জনের কথা ভাবে তাদের জন্য সুবর্ণ সুযোগ। পরীক্ষার ফর্ম অ্যাভেলেবেল হয়ে গেছে। আমাদের যে কোনো ক্লাসরুম সেন্টারে এসে অথবা নিজেদের স্কুল থেকেও তারা আকাশ ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এক্সামের ফর্ম পাবে।
जैसे सुदीप्तो सर ने अभी बोला है कि ब्रांच में आके आप रजिस्ट्रेशन करा सकते हैं, नामांकन करा सकते हैं। अलॉन्ग विद that आप स्कूल्स में भी फॉर्म अवेलेबल रहेंगे। उसके साथ साथ हमारे ऑनलाइन भी हमारा रजिस्ट्रेशन ये ओपन हो गया है। तो हमारा जो एंथे का वेबसाइट है जो कि अवेलेबल है आपके पास, तो वहाँ पे जाके स्टूडेंट जाके वो ऑनलाइन भी रजिस्टर कर सकते हैं from their own convenient place.
Website बोल दीजिए एक बार।
हाँ जी।
नहीं रह जाए। Not necessarily economically backwardness के लिए, बट हो सकता है कि इकोनॉमिकली फुलफिल्ड भी है वो, लेकिन सही गाइडेंस नहीं मिल रहा है या फिर एक्स वाई जेड सोर्सेस में जा रहे हैं वो और मिसमैच करके अपने ही करियर को क्या है एक मीडियोकर लेवल में ला रहे हैं। तो हमें बच्चों को मीडियोकर लेवल में नहीं रखना है, उन टैलेंट को ला करके फिर उस लेवल को बढ़ाना है। ये गोल है एंथम में हम बच्चों को जो इकट्ठा कर रहे हैं। तो मैं।
एग्जाम्स हमारे बीस तारीख से सत्ताईस तारीख के बीच में है। ट्वेंटियथ और ट्वेंटी सेवेंथ अक्टूबर को ऑफलाइन में है, साढ़े दस से साढ़े ग्यारह, एक घंटे का एग्ज़ाम है। बाकी बच्चे ऑनलाइन में भी एग्ज़ाम दे सकते हैं, घर बैठ के भी रजिस्ट्रेशन ऑनलाइन करेंगे तो ऑनलाइन भी एग्ज़ाम दे सकते हैं। ऑनलाइन रजिस्ट्रेशन फीस इस बार है, अ, हमने दो सौ रुपये रखी है, पर फिफ्टींथ अगस्त तक एक सौ रुपये में भी रजिस्ट्रेशन अर्ली बर्ड का सुयोग है और वो फैसिलिटी बच्चे अवेल कर सकते हैं अगर वो फिफ्टींथ अगस्त से पहले रजिस्टर करेंगे। एग्ज़ाम एक घंटे का होगा, टोटल फोर्टी क्वेश्चंस होंगे और नाइन्टी मार्क्स का पेपर होगा, नेगेटिव मार्किंग नहीं होगा। ये है एग्ज़ाम के बारे में।
मैम, आपका नाम और?
मेरा नाम बीना अग्रवाल, मैं Chief Coordinator of Aakash Centers in West Bengal and Patna.
Subject क्या?
Doctor Devjyoti Majumdar, Dean of Aakash for entire West Bengal and Patna region. So as my colleagues have said, we are starting Anthe from nineteenth to twenty-seventh of October. Uh, it is uh, in online mode from ten A M to nine P M. This exam, which is fifteen year old now, is a very prestigious exam. Uh, it, we reach out to all the sections of India, uh, very remote areas in schools we conduct. Uh, main objective is that no student who is meritorious, who is talented, should miss out in higher education, mainly in the science, the STEM domain, be it engineering, medical or research. So this Anthe exam has penetrated across India, and as uh, sir said, fifty-six lakh students have already appeared for this exam. And for based on this exam, one major economic outcome is that the students who perform very well in this exam get scholarships. So students who uh, perform the topmost in these exams, uh, their fees almost become very nominal, almost we say hundred percent scholarship. So monetary, uh, uh, what you call it, handicap should not be affecting any career. Be, because India, you know, is a very developing country and we have a lot of population below poverty line. So this is one major core philosophy and you know vision of Anthe.
Another point I want to say is from the economic angle and the social angle, ANTHE exam is also a very prestigious exam. The ranking we give, we give all India rankings, we give uh, state-based rankings, we also give city-based rankings. So these students, like uh, ANTHE can be written by students of class seven to class twelve, and uh, they benchmark themselves against the other students of the same age group. So this becomes a very big prestigious factors, and we also have some awards for the top rankers. Uh, this time also top five students, we'll be taking them to Kennedy Space Center in Florida, which is one of the top ten uh, NASA field centers, where they get to meet the astronauts, they get to see the uh, different way, the, there's a rocket garden and all these things. So, you know, the social angle is that if you look at the students, the
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।